আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, তো আগামীকালকের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন। যারা শাড়ি লেহেঙ্গা কালেকশন নেবেন, আগামীকাল আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা শোরুমে কিন্তু অফার থাকবে। বিয়ের কেনাকাটা যারা করবেন, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, তো আমাদের এখানে আপনারা সব রেঞ্জের কালেকশন পাবেন। যারা একটু মিড রেঞ্জের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, মিড রেঞ্জের মিড বাজেটের মধ্যে করতে পারবেন। লো রেঞ্জ বা হাই রেঞ্জ সব ধরনের শাড়ি কালেকশন থাকবে, লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এখানে এটা হচ্ছে কাতান শাড়ির স্টেশন। এখানে সব কাতান শাড়িগুলো পাবেন। এই যেগুলো এই টাইপের যারা পিওর কাতান শাড়ি চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন, পিওর কাতান শাড়ি পরবেন, এই শাড়িগুলো ইনশাল্লাহ আমাদের এই পাঁচটার মধ্যে নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু তানাবানা শাড়ি থাকবে। আমরা তানাবানা শাড়ি অফারে দিচ্ছি ইনশাল্লাহ, যেটা বাইরে তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকায় সেল হয় তানাবানা। আমরা এই তানাবানাগুলো দিচ্ছি পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এইখানে হচ্ছে এখানে সব পার্টি ওয়ার শাড়ি কালেকশনগুলো পাবেন। এই যে এগুলো হচ্ছে জিমিচু মসলিন প্লাস এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এই টাইপের লাক্সারি পার্টি শাড়ি কালেকশন প্লাস হচ্ছে বেনারসি শাড়ি কালেকশন পাবেন আমাদের এই পাঁচটার মধ্যে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে হচ্ছে আপনাদের জন্য টোটালি সব লেহেঙ্গার কালেকশন রাখা। আপনারা যারা লেহেঙ্গা নেবেন আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা তিন হাজার টাকায় পঁচিশশো টাকায় বিয়ের লেহেঙ্গা পাবেন। আমাদের এখানে সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার মানে টোটালি যারা লেহেঙ্গা চান, যে একটা মিড রেঞ্জের মধ্যে লেহেঙ্গা পরবেন, একটা দামি লেহেঙ্গা পরবেন রিজনেবল প্রাইসে, এইখানে হচ্ছে আপনারা সব এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলো পাবেন। যারা একটু হাই এক্সক্লুসিভ বা হাই এক্সপেন্সিভ লেহেঙ্গা চান, এই টাইপের পার্টির ওয়ার লেহেঙ্গা যারা চান, তারা ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এইগুলো হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ পার্টিওয়ার লেহেঙ্গা, যেটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। মানে এই টাইপের হাই এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ লেহেঙ্গাগুলো থাকবে আমাদের এই শোরুমে। এবং এই টাইপের লেহেঙ্গাগুলো দেখেন, যারা গুজরাটি লেহেঙ্গা চান, যে ব্রাইডালের মধ্যে একটু এক্সক্লুসিভ ভাইবে থাকবেন, একটু ডিফারেন্ট ভাইবে থাকবেন, আমি বলবো এই লেহেঙ্গাগুলো কালেকশন করেন। এগুলো হচ্ছে গুজরাটি লেহেঙ্গা। আর এগুলো কারুকার্যগুলো দেখেন, এগুলো সব রিয়েল মেটালের কাজ করে, এগুলো হচ্ছে সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, মতি পালের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। সব এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশনগুলো আমাদের শোরুমে আসতে পারবেন এবং বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের PURNIMA SAREE থেকে। আমি শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করো, ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।